আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আগামীকালকে আমাদের এই অফারটা থাকবে, যেটা 4000 টাকা 5000 টাকার ড্রেস মাত্র 1300 টাকায় আগামীকাল। এবং আমি এই ভিডিওতে আরেকটা আপডেট জানাই দিই আপনাদেরকে, আমাদের কিন্তু অনলাইনে সকল কার্যক্রম বন্ধ। ইনশাল্লাহ ঈদের পর থেকে আপনারা আবারও অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আপাতত আমাদের অনলাইনের সকল কার্যক্রম বন্ধ, শুধুমাত্র শোরুমগুলোর মধ্যে অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাত পর্যন্ত শোরুমগুলোর মধ্যে আপনারা অফার পাবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আমাদের এই শোরুম দিল্লি বুটিক্সের যে শোরুম, আমাদের দিল্লি বুটিক্সের দুইটা শোরুম ভর্তি অফারের ড্রেস, 4000 5000 টাকার ড্রেস, যেটা 1300 টাকা অফার দিচ্ছি আমরা। দেখেন এগুলো প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস, বিপুলের ড্রেস থাকবে, দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো 4 পিস কালেকশন। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে 4 পিস কালেকশন, প্রত্যেকটা দোপাট্টা থাকে ব্রাইডাল টাইপের দোপাট্টা। বুটিক্সের কালেকশনগুলো আমরা মাত্র 1300 টাকায় দিচ্ছি। দেখেন আজকে সারাদিন একটা গণজোয়ার ছিল, আগামীকালকে ইনশাল্লাহ সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত একটা গণজোয়ার থাকবে আমাদের শোরুমে। এখানে কালেকশনে দেখেন কমতি নাই, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন। শুধু আমাদের এইখানে না, দেখেন এই পাঁচটার মধ্যেও কিন্তু অফার, এই পাঁচটার মধ্যে অফার থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। আমাদের এই শোরুম প্রপারলি রেডি হচ্ছে আগামীকালকের জন্য আপনাদের জন্য। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, আমার যে বোনেরা, ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। যারা ঢাকার মধ্যে আছেন শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম, আমাদের এই শোরুমটাও কিন্তু আগামীকালকের জন্য রেডি। আমাদের এই শোরুমটার মধ্যে রেডি ড্রেস, যেটা 1400 টাকার রেডি ড্রেস, আগামীকাল সারাদিন অফার থাকবে মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকায় পাবেন রেডি ড্রেস। রেডি ড্রেসের মধ্যে অফার থাকবে। লাকনো ড্রেস, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, লাকনো ড্রেসের মধ্যে অফার থাকবে। সব মিররের কাজ করা, লাকনো সুতা দিয়ে কাজ করা। এবং এই পাঁচটার মধ্যে অফার পাবেন 4000 5000 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা অফারে থাকবে এই পাঁচটার মধ্যে কালেকশন, প্রচুর কালেকশনের মধ্যে অফার। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং অবশ্যই আগামীকাল যত দ্রুত সম্ভব শোরুমে আসবেন, চাঁদ রাত পর্যন্ত শোরুম খোলা থাকবে, প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।